Amar Khabor.
নতুনত্বের ছোঁয়া, আভিজাত্যের আভা, বোলপুরে আত্মপ্রকাশ বিহু বুটিক। বোলপুরের প্রফেসর কলোনির দুর্গা মন্দিরের কাছে স্বাধীনতা দিবসের সকালে এক অনন্য সূচনা, দরজা খুলল বিহু বুটিকের। রূপের স্নিগ্ধতায় আভিজাত্য জোগাতে এখানে মিলবে নকশা ও ঐতিহ্যের এক অসাধারণ মেলবন্ধন। কলমকারি, কাশ্মীর, ইক্কাত, সম্বলপুরি, মাহেশ্বরী, পটচিত্র, ধনিয়াখালী, কলাক্ষেত্র, কাঁথা স্টিচ, তসর, প্রতিটা শাড়ি যেন এক একটা শিল্পকর্ম। শুধু তাই নয়, রয়েছে নানান ধরনের বিশেষ পোশাক, ফ্যাশন সামগ্রী, যা আপনার সাজকে দেবে এক অনন্য মাত্রা। বিহু বুটিক শুধু একটা দোকান নয়, এটি ঐতিহ্য ও আধুনিকতার মেলবন্ধনের এক নতুন ঠিকানা।
নমস্কার, আমি স্নিগ্ধা, বিহু বুটিক, বোলপুর শান্তিনিকেতন থেকে। আজ 15ই আগস্ট আমার নতুন বুটিক বিহু বুটিকটার একটা শোরুম ওপেন করলাম। আপনাদের সবার আসার জন্য অপেক্ষায় রয়েছি, আপনারা আসুন। আমার বুটিকে আপাতত 3 দিন ধরে এক্সিবিশন চলছে, 15, 16, 17, 3 দিন ধরে আপনারা যত ইচ্ছা শাড়ি দেখুন, পছন্দ করুন, গিফট থাকছে এই কদিনের জন্য, আসুন। আমার এই জায়গাটা হচ্ছে বোলপুরের প্রফেসর কলোনি, দুর্গা মন্দিরের কাছে। আপনারা সবাই আসবেন, এলে আমার খুব ভালো লাগবে। আমার এই বুটিকে অনেক ধরনের শাড়ি রয়েছে, বিভিন্ন ধরনের, মানে ভারতের বিভিন্ন দেশের বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, যেমন কলমকারি যেটা আমি পরে আছি, তার সঙ্গে ইকত, সম্বলপুরি, পোচামপল্লী, তারপর রয়েছে আপনার পটচিত্র শাড়ি, যেটা আমি নিজস্ব পটচিত্র পেন্টার দিয়ে আঁকাই, সেই পটচিত্র শাড়ি পাবেন। আরও বিভিন্ন ধরনের শাড়ি পাবেন, ধনেখালি শাড়ি, বাংলার সমস্ত ধরনের শাড়ি তো থাকছেই, তার সাথে সাথে ভারতের অন্যান্য রাজ্যের বিভিন্ন শাড়ি আপনারা কিন্তু নিজে হাতে দেখুন, দেখে পছন্দ করে নিতে পারবেন।
পুজোর সময় দেখা যায় যে একটু অন্য ধরনের শাড়ি পাওয়া যায়, সেই শাড়ির সম্ভার নিয়ে কি এটা হাজির?
একদম পুজোর সময় মানুষ চায় যে একটা নতুন ধরনের শাড়ি, একটু নতুন কিছু, যেগুলো সচরাচর পরে তার থেকে একটু অন্য ধরনের শাড়ি চায়, বা সিল্কের, পিওরের এই ধরনের শাড়ি কিন্তু আমার মানে এই ধরনের শাড়ি নিতে চাইলে অবশ্যই চলে আসুন এইখানে আমার বিহু বুটিকে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি পাবেন, যেগুলো হয়তো আপনি কখনো পরেননি, সেই নতুন ধরনের শাড়িগুলো পাবেন। আমার বুটিকে কিন্তু একটা স্পেশাল আইটেম রয়েছে এবছর, সেটা হলো গিয়ে কাশ্মীরি কানি সিল্ক। নিশ্চয়ই কোনোদিনও হয়তো জানি না আপনারা পরেছেন কিনা, কিন্তু এই যে কাশ্মীরি কানি সিল্ক, পিওর কানি সিল্কের ওপর রয়েছে কাশ্মীরি শাড়ি। এইগুলো একদম অন্য ধরনের, নতুন ধরনের, আপনারা নিতে চাইলে অবশ্যই আসুন, অনেক কালেকশন আছে এইগুলো। আরও রয়েছে অনেক ধরনের জিনিস, যেমন ছেলেদের জন্য পাঞ্জাবি রয়েছে, পাঞ্জাবি দেখতে চাইলে পাঞ্জাবি দেখতে পারেন। কাঁথা স্টিচের পাঞ্জাবি রয়েছে অনেক ধরনের।
ছেলেদের জন্য টি শার্টও রয়েছে একটু হ্যান্ড পেন্টেড। আর পটচিত্র শাড়ি যেটা বলছিলাম, পটচিত্র শাড়িও রয়েছে বিভিন্ন ধরনের, আরো অনেক অনেক শাড়ি রয়েছে, সবগুলোর নাম হয়তো বলতে পারছি না, আপনারা এসে দেখুন। কুর্তি আছে, ব্লাউজ আছে ডিজাইনার, অনেক কিছু আছে। আসুন, এসে দেখুন, যেটা ভালো লাগবে পছন্দ করুন, দিয়ে তারপর নিন। এখানে আসতে হলে বোলপুর পোস্ট অফিসের পাশের গলি দিয়ে আসতে পারেন, দিয়ে তারপর হচ্ছে আপনি সোজা রাস্তা, একদম সোজা রাস্তা, প্রফেসর কলোনি বললেই আপনি পেয়ে যাবেন, প্রফেসর কলোনি দুর্গা মন্দিরের কাছে। আমার ফোন নাম্বার 7001744650, এই নাম্বারে ফোন করবেন, কোনো অসুবিধা হলেও ফোন করবেন, বা যদি কোনো শাড়ি দেখতেও চান এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলেও পাবেন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।